আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শকবৃন্দ, এটি যে গাছটি নিয়ে কথা বলছি এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এই গাছটি আপনার অন্যান্য গাছের তুলনায় অনেকটাই আলাদা হয়। তার কারণ হলো এটি নিচ থেকে অনেক বেশি চারা হয় এবং উচ্চতায় অনেক বেশি লম্বা হয় না, অর্থাৎ উচ্চতায় পাঁচ থেকে ছয় ফিট লম্বা হয়, সেটি কিন্তু সর্বোচ্চ। আর আপনার অন্যান্য গাছের কথা যদি বলি তাহলে আপনি দেখবেন অনায়াসেই দশ থেকে বারো ফিট লম্বা হয়ে যায়, কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারে পাঁচ থেকে ছয় ফিট লম্বা হবে সর্বোচ্চ। এবং আপনি যদি দেখেন এক একটি জারে কী পরিমাণ চারা হয়েছে। দর্শক, এই গাছটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি জারে অনেক বেশি চারা হয়। দেখেন এক একটি জার কত বিশাল আকারে হয়েছে। এটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি জারে অনেক বেশি চারা হয়। পাশাপাশি এই গাছটি প্রচুর পরিমাণে পাতা হয় এবং পাশাপাশি এই গাছটিতে কিন্তু খুবই ধার ধার কম হয় এবং খুবই নরম এবং মিষ্টি হয়ে থাকে এই গাছটি। দর্শকবৃন্দ, আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কিংবা এই ঘাসের পরিপক্ক কাটিং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। বিশেষ করে সুন্দরবন কুরিয়ারে আমরা বেশি পাঠাই, তারপর অন্যান্য যে কুরিয়ার রয়েছে সে কুরিয়ারও পাঠিয়ে থাকি। তো দর্শক, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে এই ঘাসের কাটিংগুলো অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিংগুলো বুকিং দিয়ে থাকি। আপনি যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের খামারে এই গাছগুলো পৌঁছে দিতে পারবো। আর আপনি যদি খামারি না হন, নতুন উদ্যোক্তা হন, কিংবা আপনি যদি অল্প পরিসরে এই গাছ নিতে চান সেক্ষেত্রে আপনিও নিতে পারবেন। নিয়ে তারপর লাগিয়ে আস্তে আস্তে সেখান থেকে কাটিং উৎপাদন করে আপনার জমিতে আপনি ব্যাপক আকারে কিন্তু লাগাতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।